বাড়িতে এত বড় অনুষ্ঠান রয়েছে আর সেখানে আমরা জামা কাপড় কিছু কিনবো না, তাই কখনো হয়? আমার আবার লাল পাড় সাদা শাড়ি নেই। শাশুড়ি মা বলল চলো শাশুড়ি আর বৌমাতে এই পুজোতে আমরা লাল পাড় সাদা শাড়ি পরবো, তাই চলো আমরা একটু দোকানে গিয়ে কেনাকাটা করে আসি। সেই মতো আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে শাশুড়ি বৌমা পেরিয়ে পড়েছি বাসে চড়ে ডেবরা। ডেবরার এই বড় শাড়ির দোকানটি থেকে কিনবো শাড়ি শাশুড়ি আর বৌমাতে মিলে। আমি তো এসেই প্রথমে লাল পাড় সাদা শাড়ি দেখে দু তিনটে পছন্দ করে ফেললাম। তার মধ্যে এই দেখো এই তিনটে শাড়ি আমি কিনে ফেললাম আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য। তো এখানে শাশুড়ি মা দু তিনটে ছাপা শাড়ি দেখছিল, সুতোর শাড়ি আর কি, সেগুলো দু তিনটে কিনবে, তাই এগুলো সিলেকশন চলছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে এই তিনটে শাড়ি আপাতত আমরা পছন্দ করে রেখেছি, বাকি ছাপা শাড়িগুলো শাশুড়ি মা আরো দুটো কিনবে, দেখা যায় ওগুলো কোনগুলো কেনে। তো এখানে সব শাড়ি খুলে খুলে দেখাতে পারলাম না, তো যাই হোক বাড়িতে গিয়ে দেখাবো কোন শাড়িটা কেমন কিনেছি না কিনেছি, সেটা পরে দেখাচ্ছি তোমাদের।